শীতের শুরুটা কার না ভালো লাগে? মাগুরছড়া খাসিয়া পুঞ্জিতেও একটু একটু শীত পড়তে শুরু করেছে। আজ তাদের বর্ষবিদায় ও পাশাপাশি নতুন বছরকে বরণ করে নেয়ার উৎসব। আর এই উৎসবকে খাসিয়া ভাষায় বলা হয় খাসি সেং কুটস্নেম। আজকে সিলেট অঞ্চলের প্রায় আশিটি খাসিয়া পুঞ্জি থেকে খাসিয়া সম্প্রদায়ের মানুষরা আসবেন উৎসবে অংশগ্রহণ করতে। আজকে তাদের ভালোবাসা আদান প্রদানের দিন। পাহাড়ের মতো বিশাল মন নিয়ে একে অন্যের সাথে করবেন মোলাকাত, সবাই মিলে করবেন আনন্দ। আর এদিকে পাহাড়ি শিল্পীরা নাচে নাচে নিজেদের সংস্কৃতিকে পরিচয় করিয়ে দিবেন সারা পৃথিবী থেকে আসা দর্শনার্থীদেরকে। আরও হবে খেলাধুলা ও খাবার দাবার। আসসালামু আলাইকুম everyone, welcome to Voice of Himel. আজকে আবার একটা খাসিয়া পুঞ্জিতে আছি। এটার নাম হচ্ছে মাগুরছড়া খাসিয়া পুঞ্জি, যেটা অবস্থিত শ্রীমঙ্গলে। তো আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, যেটাকে অনেকেই বলছে বর্ষবরণ উপলক্ষে। তো এই ফেস্টিভ্যালটা দেখার জন্য আজকে এখানে আসি। এখানে শুধু আমরা একা আসি নাই, এখানে দেশ বিদেশ থেকে অনেক মানুষ আসছে। যেমন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যেমন আসছে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তেমন এখানে মানুষ আসছে। তো যেমন আমি এখানে দেখলাম সুইডেন থেকে আসছে, রাশিয়া থেকে আসছে, ইংল্যান্ড থেকে মানুষ আসছে। তো তার মানে বুঝতেই পারছেন আজকের ফেস্টিভ্যালটা কেমন হতে যাচ্ছে, বা এই ফেস্টিভ্যালগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। এখানে আজকে নৃত্য হবে, নাচ হবে, গান হবে, তারপরে হচ্ছে আজকে অনেক ধরনের পিঠা পুলি, তাদের যেই জিনিসপত্রগুলো আছে বা হচ্ছে ট্রাইবালদের যত কালচারাল যে জিনিসগুলো আছে এগুলো আপনাদেরকে আজকে আমরা দেখাতে পারবো। তো আসেন আস্তে আস্তে আমার সাথে। এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি প্রতি বছর হয়ে থাকে, এবারও হচ্ছে।
ইউনো বাবি উপস্থিত আছেন, মণিপুরী কল্যাণ সমিতি সভাপতি বীর মুক্তিযোদ্ধা আনন্দমোহন সিংহ উপস্থিত আছেন, ললিতকলা একাডেমির গবেষণা কর্মকর্তা আমাদের প্রিয় প্রভাস কুমার সিনহা এবং ওনার সহধর্মিণী উপস্থিত আছেন, আমাদের পুলিশ পরিদর্শক তদন্ত সহ এই খাসিয়া সম্প্রদায়ের অন্যান্য সুধীজন এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম এবং আদাব।
এই অনুষ্ঠানের নাম হচ্ছে খাসি সেং কুত, খাসি স্যাংকুত এই অনুষ্ঠানের নাম। তো এখানে প্রত্যেক বছর, এখন থেকে না, তারা বলছেন প্রায় পঞ্চাশ বছর হবে বা আরও বেশি হতে পারে, কেউ বলছেন তাদের দাদার যুগ থেকে এখানে অনুষ্ঠান হচ্ছে। তো এই কার্ডটা আমাকে দেওয়া হয়েছে, আমি যেন ঠিকভাবে এখানে ভিডিও বানাতে পারি এই কারণে। তো আজকে আপনাদেরকে তাদের পুরো ট্রেডিশনাল সব কিছু দেখানোর ট্রাই করব।
আসলে আমরা জানি যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতি।
আরেকটা কথা, অনেকেই আছেন পাহাড়ি মানুষকে দেখে তাদের পোশাকগুলো অনেক পছন্দ করেন বা তাদের পণ্যগুলো কিনতে চান। সো এখনই ঝুমঘর ডট কমে গিয়ে অর্ডার করে ফেলুন পাহাড়ি প্রোডাক্ট, পাহাড়ি পোশাক। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন তারা একটু পর হচ্ছে নৃত্য করবে। তাদের যে খাসিয়া গান আছে সেই গানে নৃত্য করবে তারা। হয়তো আপনারা খেয়াল করছেন এই যে হচ্ছে মঞ্চটা।
একটু পরে হচ্ছে আমি আপনাদেরকে তাদের নৃত্য দেখাবো। আজকে হচ্ছে তাদের বর্ষ সমাপ্তি অনুষ্ঠান আর কি। তো এই বর্ষ সমাপ্তি অনুষ্ঠানে এই অঞ্চলের যত আদিবাসী আছেন তারা এখানে আসেন, এসে এই অনুষ্ঠানটা করেন এবং হচ্ছে আনন্দ ফুর্তির মাধ্যমে তারা বছরটাকে শেষ করেন আর কি। হয়তো খেয়াল করছেন আপনারা। এখানে আরও একটা নৃত্য দল দেখতেই পাচ্ছেন, তারাও একটু পর নৃত্য করবে।
তাহলে আমরা শুরু করবো। আমি সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করছি, আপনারা একটু যদি।
এটা একটা খাসিয়া পুঞ্জি অথবা একটা গ্রাম, আমার দেখেই মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি একটা রিসোর্টে আছি। তো সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আজকে।
ঘুরে ঘুরে দেখেন।
ভাই, কেমন লাগছে আপনাদের এখানে এসে?
এই তো ভাইয়া সেই লাগতেছে বিল।
আপনারা তো শ্রীমঙ্গল থেকে আসছেন, তাই না?
হ্যাঁ, শ্রীমঙ্গল থেকে
শ্রীমঙ্গল থেকে এসে এই এটাকে কি একটা গ্রাম মনে হচ্ছে নাকি রিসোর্ট মনে হচ্ছে আপনার কাছে?
রিসোর্ট টাইপের লাগতেছে।
সত্যি কথা বলতে আসলেই কি মানে এটা দেখেন, এখানে কতগুলো ফ্যামিলি থাকে, সবার সমন্বিত চেষ্টায় এত সুন্দর একটা এলাকা হয়ে গেল।
হ্যাঁ, এন্ড খুবই ডিসিপ্লিন এন্ড পরিষ্কার। হ্যাঁ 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 ভাইয়া,
হ্যাঁ, তাদের তারা অ্যাকচুয়ালি একজন মন্ত্রী বা হচ্ছে তারা বলে এটাকে হচ্ছে সর্দার বা মন্ত্রী, এই মন্ত্রীর আন্ডারে সবাই থাকেন বা হচ্ছে মন্ত্রী এই যত ধরনের আচার বিচার যা কিছু আছে এই মন্ত্রী করে থাকেন।
তাহলে এটা হচ্ছে মন্ত্রী।
এই কারণে আর মন্ত্রী সিদ্ধান্ত নেন কিভাবে কি হবে, কারা কিভাবে চলবে, কিভাবে থাকবে। এটা হচ্ছে মন্ত্রীর বাসা। আমরা এখন মন্ত্রীর বাড়ির সামনে আছি। ওকে, তো হয়তো আপনারা এই বাড়িটাও দেখলেন, অনেকটা সুন্দর, তাই না? চলেন এরপরে আরো কিছু জিনিস আছে যেটা আপনাদেরকে আমি দেখাতে পারবো। আহ এই পুঞ্জিটা আমি যদি সারাদিনও দেখাই তাও আমার মন ভরবে না, এত সুন্দর একটা পুঞ্জি। ওনাদের এলাকাটা তো একটু আগে আপনাদেরকে আমি দেখালাম। তো এই এলাকাটাকে এভাবে কিভাবে এত সুন্দর রাখা সম্ভব? মানে মিটিং করে এভাবে রাখা হয় নাকি কি? মানে কেমনে এত সুন্দর রাখা সম্ভব?
মিটিং করিয়া রাখা হয় আর সবসময় যার জির ঘর দেওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা, আহ মন্ত্রী কি সবসময় বলে মানুষকে যে এভাবে এভাবে রাখার জন্য, না? আচ্ছা আচ্ছা, উনি তো অনেক সুন্দর। উনি আপনি আপনি কোন এলাকায় থাকেন?
এখানে এখানে
এখানেই থাকেন। বাহ, আপনার চুলগুলো দেখছি আহ খুব সুন্দর করে কালার করা। হ্যাঁ,
আমরাও ভালো লাগে।
আচ্ছা, তো আমি যে যদিও পান খেতে পারি না, শরীফ ভাই পান খাবে একটু পরেই। ওনাকে ভালো করে একটু দেখান না আপনার, ওনাকে একটু ভালো করে দেখান। দেখেন উনি কত সুন্দর, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ওনাদের এলাকাও সুন্দর, উনিও অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, সব মিলে হচ্ছে আপনাদেরকে দেখালাম। ওনারা অনেক আন্তরিক বা হচ্ছে মানুষের সাথে কথা বলতে মিশতে অনেক পছন্দ করেন। হুম, কেমন আছেন আপনি? ভালো। কোন পুঞ্জি থেকে আসছেন আপনি?
এই এই পুঞ্জিতেই? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি খুব সুন্দরভাবে ওকে পিছনে বা পিঠে বেঁধে রেখেছেন আর কি। তো এটা দেখেই হচ্ছে অ্যাকচুয়ালি আপনাকে আমি দাঁড়াতে বললাম, বা হচ্ছে এই এভাবে তো অ্যাকচুয়ালি সবাই রাখে না, এই ব্যথা হয় না এখানে এভাবে রাখেন যে?
ব্যথা হয়, কিন্তু আমরা এটাই আমরা পেশা যে সবসময় আমরা বান্ধি।
সব সময় বাঁধেন বা ওই ওদেরকে এখানে বেঁধে কাজ করতে যান। অনেক সময় অনেকে দেখছি অনেক সময় পান তুলতে যায়, তাই না?
পান তুলতে যায় না, পান তুলতে পুরুষরা।
পান তুলতে যায় পুরুষরা, পান বাঁধেন হচ্ছে আপনারা, তাই না? আচ্ছা আচ্ছা, দেখলেন ওর নাম কি রাখছেন? ও আপনার মেয়ে না ছেলেও? মেয়ে, তাই না? মাশাআল্লাহ, ও তো অনেক সুন্দর দেখতে। তো দিদি, এটা কি আপনার বড় ছেলে, তাই না? আচ্ছা, ওনার বড় ছেলেকে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার ছোট মেয়ে। আচ্ছা, আপনার এক ছেলে এক মেয়ে, তাই না? আজকে তো এখানে আপনাদের অনুষ্ঠান, অনুষ্ঠানে এসে কেমন লাগছে আপনার? বা অনেকদিন পর তো একটা অনুষ্ঠান আসলো, অনুষ্ঠানে এসে ভালো লাগছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, একটু আগে আপনারাই তো নৃত্য করেছেন, তাই না? অন্য একটা ড্রেসে, এখন আবার ড্রেস চেঞ্জ করে আবার নৃত্য করবেন। আগের বার নৃত্যতে কি বোঝানোর চেষ্টা করেছেন বা এই গানের অর্থ কি ছিল? সাংস্কৃতিক গান, বা ওই গানে কি দেখানোর চেষ্টা করেছেন? আপনারা ঝুম চাষ করেন,
কিভাবে পান গুছি
আচ্ছা আচ্ছা, কিভাবে পান গুছি করেন, কিভাবে ঝুম চাষ করেন, আপনাদের বা নিত্যদিন কি কি কাজ করেন, এগুলো দেখানোর চেষ্টা করেছেন। আচ্ছা, এখন কি করবেন?
এখন যে আমরা খাসিয়ারা কিভাবে চাল কি করে
ওই কিভাবে হচ্ছে চাল চাল কি করবেন?
মানে কিভাবে কি করি না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ধান থেকে চাল কিভাবে বানান বা হচ্ছে ওই ওইগুলো কিভাবে ঝাড়েন, এটা সেটা করেন, তাই না? ওইগুলো এখন দেখানোর চেষ্টা করবেন আপনারা। আপনি সব সময় কি এভাবে নৃত্য করেন যখন কোনো অনুষ্ঠান থাকে? আচ্ছা, যখন কোনো অনুষ্ঠান হয় নৃত্য করতে ভালো লাগে অনেক, না? আর কি করেন, পড়াশোনা করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাচের মাধ্যমে আহ, আমরা আমাদের কি মানে পুরাতন ব- কি পুরাতন বছরকে বিদায় দিছি না, তো নতুন বছরকে বরণ করার যে আনন্দিত আহ, আনন্দটা সেটা আর কি প্রকাশ করছি আমাদের নাচের মাধ্যমে।
ওই হ্যাঁ হ্যাঁ সেটা প্রকাশ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে ওই যে আপনাদের পান চাষ করা বা এগুলো তো প্রকাশ করছেন ওই নাচের মাধ্যমে, তাই না? বা আপনাদের শুধুমাত্র বর্ষ বরণটাকেই কি প্রকাশ করছেন এই নাচের মাধ্যমে?
না, আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, thank you আপনাকে।
আপনি কি প্রতি বছরই এখানে নৃত্য করার চেষ্টা করেন নাকি এবারই করেছেন?
হ্যাঁ, চেষ্টা করি। না না, আমি প্রতি বছরই এখানে নৃত্য করার চেষ্টা করি।
করেন? আচ্ছা, আপনার নৃত্য করতে পছন্দ, তাই না?
অবশ্যই আমি নৃত্য করতে পছন্দ করি।
<laughs>
প্রথমত আমি নাচ করতেই পছন্দ করি।
আচ্ছা।
আমি খাসিয়া নাচ করি, তারপর আপনার গারো নাচ করি, তারপর মণিপুরি নাচ করি।
আচ্ছা।
এমনিতে সাধারণ নৃত্য, বাংলা নৃত্য, উচ্চাঙ্গন নৃত্য, সব নাচের সব নৃত্য আমি করি।
আচ্ছা, আজকের যে নৃত্য করলেন এটার মাধ্যমে আপনি আসলে কি বুঝাতে চেয়েছেন, বা এখানে তো অবশ্যই আপনাদের একটা সংস্কৃতি তুলে ধরার ট্রাই করেছেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখানে কি আমরা তো আসলে গানটাও বুঝি নাই বা হচ্ছে অনেক কিছুই বুঝি না, আপনি একটু আমাদেরকে বুঝিয়ে দেন যে এই গানে কি ছিল অ্যাকচুয়ালি।
আচ্ছা, প্রথমত আমি যে গানে নাচ করছি ওইটার অর্থ হচ্ছে আমরা খাসিয়া, আমরা আমরা আদিবাসী।
হ্যাঁ।
হ্যাঁ, প্রথমত আমরা আদিবাসী।
আচ্ছা।
তারপর হচ্ছে আপনার আমি আমার গানের অর্থ হচ্ছে আমরা গ্রামে থাকি, গ্রামে থেকে আমরা নিজে পরিশ্রম করে নিজে পরিশ্রম করে নিজে টাকা ইনকাম করে আমরা মানে আমাদের খাদ্য আমরা ব্যবস্থা করে নেই।
আচ্ছা।
তারপরে আমরা যে টাকা ইনকাম, আমরা যে পরিশ্রম করি সেটার মাধ্যমে সেটা সেটার মাধ্যমে আছে আপনার আনন্দ, প্রথমত আনন্দ, কারণ পরিশ্রম করে আনন্দ।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আপনার পরিশ্রমের মধ্যে আছে আনন্দ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। <laughs> এরপর?
তারপর হচ্ছে আপনার এই টাকা দিয়ে আমাদের পিতামাতা, আমাদের পিতামাতা, বড় ভাই, আপু, ওরা নিজে, হ্যাঁ, ওরা নিজে ত্যাগ স্বীকার করে, ওরা নিজে পড়াশোনা না করে আমরা যারা ছোট আছি আমাদেরকে ওরা উৎসাহ দিচ্ছে।
হ্যাঁ।
ওরা নিজে পরিশ্রম করে আমাদেরকে ওরা টাউনে রাখছে, মানে শহরে রাখছে পড়াশোনা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাই হচ্ছে আপনি আমাদেরকে ওই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছেন, তাই না, আপনার গানের মাধ্যমে?
আপনারা যদি নৃত্য বুঝেন, যদি পারেন, তাহলে আপনারা বুঝতে পারতেন।
হ্যাঁ,
কারণ আমি যে আজকে যে নাচ করছি ওটা প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা শব্দের অর্থ আমার হাত, আমার চোখের ভঙ্গি দিয়ে আমি এটা বোঝা মানে বোঝাতে চেষ্টা করছি।
চেষ্টা করেছেন আপনি।
আপনারা যদি মানে ধরে নিতে পারেন তাইলে এমনিতে বুঝ।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ওয়ান ফাইভ খংলা। আমার ওয়ান ফাইভ খংলা, ওয়ান ফাইভ খংলা, এটার অর্থ হচ্ছে অনেকে আমাকে মজা করে বলে ওয়াইফাই।
ওয়ান ফাই খুংলা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি জানি মজার জিনিসটা তো আমি বুঝি, তবে আমার নামের অর্থ হচ্ছে আবার ফিরে আসা, ফিরে আসা, হ্যাঁ ফিরে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার ফিরে আসা, আপনার নামের অর্থ আবার ফিরে আসা, ওয়ান ফাই খংলা।
হ্যাঁ, ওয়ান ফাইভ খংলা, খংলা খংলা হচ্ছে আমার টাইটেল।
আচ্ছা, টাইটেল না?
হ্যাঁ
ওই যে আমাদের থাকে খান, চৌধুরী অথবা এরকম থাকে, আপনাদের হচ্ছে খংলা একটা টাইটেল।
হ্যাঁ হ্যাঁ, সেরকম কিছু
আর কি কি টাইটেল আছে এরকম?
টাইটেল খংলা। তারপর আছে আপনার বারে, সুঙ, লামুরং, অনেক কিছু আছে।
অনেক অনেক ধরনের টাইটেল আছে। আপনি কোন পুঞ্জিতে থাকেন?
আমার বাড়ি হচ্ছে কুলাউড়া, বালারমা পানপুঞ্জি।
ওই কুলাউড়া থেকে আজকে এখানে আসছেন
না না, আমি এমনিতে শ্রীমঙ্গলে থাকি, শ্রীমঙ্গলে জব করি, রেস্টুরেন্টে জব করি, রেস্টুরেন্টের হ্যাঁ ম্যানেজার, ম্যানেজার পদে আছি।
রেস্টুরেন্টে? আচ্ছা, রেস্টুরেন্টের ম্যানেজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রেস্টুরেন্টের ম্যানেজার প্লাস হচ্ছে আপনি নৃত্য করতে পছন্দ করেন,
হ্যাঁ হ্যাঁ, নৃত্য করতে, নৃত্য আমি ছোট থেকেই।
নৃত্য ছোট থেকেই করেন।
হ্যাঁ
আচ্ছা, শুনলেনই ওনার নামের অর্থ হচ্ছে আবার ফিরে আসা। তো আমরা চাই আপনি বারবার হচ্ছে এখানে ফিরে আসেন এবং হচ্ছে বারবার আমাদেরকে নৃত্য দেখান।
অবশ্যই অবশ্যই।
আমরাও চেষ্টা করবো আবার ফিরে আসার এখানে।
ধন্যবাদ আপনাকে। এখন এখানে একটা খেলা চলছে, খেলাটা হচ্ছে গুলাইল, বা হচ্ছে সিলেটি ভাষায় এটাকে গুলাইল বলে, গুলইন বলে, বা হচ্ছে ওই যে আপনারা হয়তো পাখি মারার যে গুলাইলটা হয়তো আপনারা হয়তো চিনেন অনেকেই। তো এই এই যে এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, তো এখানে অনেক পার্টিসিপেন্ট আছেন। এই পার্টিসিপেন্টরা ওই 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 দিকটা থেকে গোলাইল দিয়ে এটাকে হচ্ছে অ্যাটেম্প করার ট্রাই করছেন। তো যে সঠিকভাবে হচ্ছে এটাকে অ্যাটেম্প করতে পারবে সে হবে বিজয়ী। এরকম একটা খেলা চলছে, একটু পরে আরো কয়েকটা খেলা এখানে চলবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে চলছে তীর খেলা, বা তীর দিয়ে তারা যে নির্দিষ্ট একটা পয়েন্ট আছে এই পয়েন্টে টাচ করতে হবে বা হচ্ছে তীর বিদ্ধ করতে হবে ওই পয়েন্টটাকে, সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। আমরা একটু আগে দেখলাম একজন তীর দিয়ে মোটামুটি একেবারে মেইন পয়েন্টে হচ্ছে গেঁথে দিয়েছেন। এই যে দেখতেই পাচ্ছেন তীরগুলো, ও ওই যে ওখান থেকে হচ্ছে তীরগুলো হচ্ছে ছোড়া হচ্ছে, সেটা দেখাচ্ছি। যেহেতু আপনারা হয়তো জানেন বা পাহাড়িরা আগে, এখন হয়তো না, আগে অনেক সময় তীর দিয়ে তারা হচ্ছে শিকার করতো, বা শুকর শিকার করতো, পাহাড়ি যে বুনো শুকর আছে সেটা শিকার করতো, পাখি শিকার করতো। এই সেই খেলাটাকেই এখানে হচ্ছে আবার ফুটিয়ে তোলা হচ্ছে। আজকে সারাদিন এখানে থেকে কেমন লাগলো আপনার?
আমি সারাটা দিন আসতে পারি নাই ভাই, আসছি আপনার দুপুর টাইমে আর কি, অনেক লেট হয়ে গেছে আমাদের পুঞ্জি থেকে বের হতে।
দুপুর টাইমে? আচ্ছা,
সাথে আমার চাচি আছে আর ও আমার ভাতিজি, আর আমাদের যে টিম নাচের যে দলগুলো ওনারা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে অনেক ভালো লাগছে অনেক দিন পর এরকম।
আপনি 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 নাচতে পছন্দ করেন?
হ্যাঁ, আমি নাচতে পছন্দ করি, গাইতে পছন্দ করি, <laughs> এগুলোই আর কি, মানে অলরাউন্ডার হয়ে থাকতে এগুলোতে আমি আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাম কি আপনার?
আমি রুজিনা টংপের।
রুজেনা তংপের।
টংপের, জি।
তংপের মানে কি?
এটা হচ্ছে আমাদের টাইটেল, আমাদের যে বংশগত। হ্যাঁ হ্যাঁ, আমরা তো মাতৃতান্ত্রিক না।
টাইটেল। হ্যাঁ, আর রুজিনা তো বাংলা নামই এটা, ওই যে নর্মাল আমরা রুজিনা যেটাকে বলি না, ওইটাই তো নাকি এটা খাসিয়া নাম?
জি জি জি, না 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 না, এটা বাঙালিদের নাম। যেহেতু মানে আমাদের আমরা পাঁচ বোন আর তিন ভাই আছি।
হ্যাঁ, আপনি ছোট
পাঁচ বোনের না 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 পাঁচ বোনের ভেতরে আমাদের চার বোনের নামটাই কিন্তু বাঙালিতে পড়া। এই যে হ্যাঁ, ধরেন হাসিনা, সুলতানা, হানা, রুজিনা।
বাঙালিতে? হ্যাঁ,
শুধু ছোট বোনের একটু ডিফারেন্স হয়ে গেছে।
ওর নাম কি রাখছেন?
ওর নামটা বিউ।
বিউ। বিউ বিউ অর্থ কি?
না, একদিকে একটা বিষয় দেখেন ভাইয়া, ওই ওই তো বাদ দেয় আপাতত, একটা বিষয় আপনি দেখেন, মানে সাধারণত আমাদের যে নামগুলো, ঠিক আছে, অনেকে কিন্তু উচ্চারণ করতে পারে না, টাইটেলে গিয়েও অনেক সমস্যা হয়, আপনার নামের ক্ষেত্রেও সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সে প্রেক্ষাপটে অনেকেই বর্তমান মানে যুগের সাথে যুগ, এরা মানে হ্যাঁ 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 মানে আগের যুগে আগের যুগে মানে আম্মুরা কি করতো, মুভিতে দেখে, ঠিক আছে, বাংলা সিনেমা দেখে ওনারা নামগুলো রেখে দিতেন আর কি।
যুগের সাথে তাল মিলিয়ে এখন সবাই বাংলা নাম রাখার চেষ্টা করছে। হ্যাঁ,
মানে যেটা আসে ওইটাই। ওনারা বলেন যে বাঙালিরা তো মানে তেমন একটা নাম, সব বাঙালিদের দোষ আইতেছে না, বাট কিছু কিছু বাঙালিরা আছে যারা মানে উচ্চারণ করতে পারতেছেন না আর কি, ওই প্রেক্ষাপটে তো ওনারা ওই নামটা দিছেন যাতে সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ
বাট
হ্যাঁ, এখন তো আসলে বাঙালিদের সাথে আপনাদের অনেক উঠা বসা চলতে হয়, আগে তেমন একটা না চললেও চলতো।
জি জি
যেমন আমার সাথে অনেকে আছে যেমন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তো এখন নামটা একটু প্রয়োজন হয়, যেমন ইংলিশ অথবা বাংলা নাম হলে মানুষের জন্য সহজ হয়, এই কারণেই মনে হয় এভাবে রাখা হয়, তাই না?
জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন কাগজপত্রে অনেক সময় সমস্যা হয় নাম লেখাতে, উচ্চারণ করাতে। আমারটাতেই দেখেন না, অনেকে তংপের না বলে তমপেট বলে দেয়।
আমি নিজেই তো উচ্চারণ করতে পারি নাই। সব মিলিয়ে হচ্ছে আজকের দিনটা আপনাদের জন্য অনেক স্পেশাল একটা দিন, না?
জি ভাইয়া, আসলে অনেক স্পেশাল, কারণ এরা তো অনেকজনের দূর থেকে আসছে, সবার সাথে তো আর সব সময় আড্ডা এগুলো তো থাকে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ
বাট আজ হঠাৎ করে দেখেন ভাবি অন্য এলাকা থেকে, ভাইয়া অন্য এলাকা থেকে, ওরা ইনভাইট পেয়ে এখানে চলে আসছে।
হ্যাঁ,
তো হঠাৎ করে ওনাদের সাথে দেখা সাক্ষাৎ, তো আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে যাদের সাথে আমি তিন চার বছর ধরে দেখা সাক্ষাৎ করতে পারি নাই।
পুরো সিলেটের যত আদিবাসী আছে সবাই তো আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে
আচ্ছা, আর কি কি অনুষ্ঠান হয় আপনাদের?
আমাদের মানে এই অনুষ্ঠানটাই আমরা অ্যাটেন্ড করি। এমনিতে ধরেন মানে বাংলার যে পয়লা বৈশাখ ওগুলোতেও অ্যাটেন্ড করি, আপনার ইয়ে নিউ ইয়ার এগুলোতেও অ্যাটেন্ড করি। হ্যাঁ মানে আমাদের পয়লা বৈশাখটা মানে ফ্রেন্ড সার্কেলের ভেতরে থাকে, বাঙালি ফ্রেন্ডদের সাথে আমি ঘুরতে যাই, মানে নানান তো একটা বিনোদন থাকে না আনন্দ।
এগুলো এভাবে অনুষ্ঠান করা হয়? হ্যাঁ, আপনার অনেক বাঙালি ফ্রেন্ড আছে?
আমি হাই স্কুল থেকে, ভাই একটা কথা বলতে গেলে হাই স্কুল থেকে আমি একা ছিলাম, মানে আমি আমি আদমপুর টেটোইগাঁও স্কুলে পড়তাম, আর খাসিয়া ছেলে মেয়েদের ভেতরে আমি একা ছিলাম ক্লাসের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্টে যখন যেতাম মানে বাংলা ভাষা তেমন একটা পারতাম না, তখন মানে কেউ
হ্যাঁ, প্রথমে বাঙালি ভাষা একেবারে পারতেন না। কোন ক্লাসে এটা?
একটু একটু মানে ক্লাস সিক্সে মানে একটু একটু আমার হচ্ছে যে আইবো যাইবো ওইটাতেই ব্যস্ত, আর কেউ চিমটি দিলে রেগে থাকতাম, মানে প্রতিবাদ করতাম না।
হ্যাঁ
বাট এরপর থেকে একটা দল শুরু হয়, ওই দল থেকেই আমার মানে এতটা সাহস বেড়ে গেছে। আর প্রত্যেক ক্ষেত্রেই আমি যেখানেই যাই, কলেজে যাই বা ইয়েতে যাই, সেখানে আমার সব ফ্রেন্ডরা থাকে।
হ্যাঁ
মণিপুরি বলেন, মণিপুরি পাঙ্গাল বলেন, মেটেই আছে, বিষ্ণুপ্রিয়া আছে, বাগানি আছে, বাঙালি আছে, সবার সাথেই আমার চলা।
হ্যাঁ হ্যাঁ, মণিপুরি পাঙনদের সম্পর্কে আহ মানে অনেক শুনছি, তারা নাকি মুসলিম।
আমার
তো এদেরকে কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদিন আমার একটা ভিডিও করা প্রয়োজন ছিল।
এগুলো ভাই আপনি পাবেন আমাদের কমলগঞ্জে, আদামপুরে, আর আপনার থাকবে বানুগাছে।
হ্যাঁ হ্যাঁ, বানুগাছে।
জি
আচ্ছা আচ্ছা, বানুগাছ এই ছাব্বিশ তারিখ কিন্তু একটা রাসলীলা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ওইখানে পেতে পারেন, ওইখানে থাকবে আপনার।
যান নাকি আপনি রাসলীলাতে?
হ্যাঁ জি
যান? আচ্ছা, রাসলীলা তো আপনাদের না, তবু আপনি যান মজা করার জন্য।
না ওইখানে না না মজার বিষয় না, ওইখানে একটা সাংস্কৃতিক যে দল আছে না ভাইয়া, ওইখানে আমরা ওই সাংস্কৃতিক একটা ইয়ে প্রোগ্রাম থাকে, ওই প্রোগ্রাম আমরা করতে যাই।
হ্যাঁ, এখন প্রায় সন্ধ্যা, মোটামুটি আমাদের যাওয়ার সময় চলে আসছে। এখন এখানে লটারি হচ্ছে, রাতে নাচ হবে, গান হবে, এগুলো হবে। তো ঠিক আছে, আবারও আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। অনুষ্ঠান চলতে থাকুক, আবারও আসবো, এই মানুষগুলোর সাথে আরো বেশি মিশবো। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।